জিলহজ মাসের প্রথম 10 দিন আমরা কি কি আমল করব?
জিলহজ মাসের প্রথম 10 দিন আমরা কি কি আমল করব?
আজকে আমরা অল্প সময়ে জিলহজ মাসের প্রথম 10 দিনের 7টা আমল নিয়ে কথা বলবো।
আজকে আমরা অল্প সময়ে জিলহজ মাসের প্রথম 10 দিনের 7টা আমল নিয়ে কয়টা আমল?
বলেন সবাই, কয়টা আমল? আমি খুবই ঠান্ডা মাথায় আমলগুলো বলার ট্রাই করছি, জাস্ট মেমোরাইজ করে নেবেন।
আমি ঠান্ডা মাথায় আমলগুলো বলার ট্রাই করছি, জাস্ট মেমোরাইজ করে নেবেন।
এবং আমি শুরুতে দোয়া করছি আমি সহ সকলের জন্য আল্লাহ আমাদের সবাইকে যেন এই প্রত্যেকটা আমল করার তৌফিক দান করে।
এবং আমি দোয়া করছি আমি সকলের জন্য আমাদের সবাইকে প্রত্যেকটা আমল করার সবাই আমিন।
পড়েন সবাই আমিন। এক নম্বর আমল হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন আমরা বেশি বেশি তাসবিহ পাঠ করব, তাহমিদ পাঠ করব, তাহলিল পাঠ করব, তাকবীর পাঠ করব।
এক নম্বর আমল হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন আমরা বেশি বেশি তাসবিহ পাঠ করব, তাহমিদ পাঠ করব, তাহলিল পাঠ করব, তাকবীর পাঠ করব।
তাকবীর মানে হচ্ছে আল্লাহু আকবর, তাসবিহ মানে হচ্ছে সুবহানাল্লাহ, তাহমিদ মানে হচ্ছে আলহামদুলিল্লাহ, তাহলিল মানে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ।
তাকবীর মানে হচ্ছে আল্লাহু আকবার, তাসবিহ মানে হচ্ছে সুবহানাল্লাহ, তাহমিদ মানে হচ্ছে আলহামদুলিল্লাহ, তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ।
এই চারটা জিকির যদি বেশি বেশি করেন, কোরআন কি বলছে?
এই চারটা জিকির যদি বেশি বেশি করেন আল্লাহ তাআলা বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আল্লাহ তাআলা বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তুমি যদি তোমার মনের শান্তি পেতে চাও, মনের যে সুকুন, if you wanna get the mental peace of your heart, যদি তুমি তোমার মনের প্রশান্তি খুঁজে পেতে চাও, মানসিক শান্তি খুঁজে পেতে চাও, তবে অবশ্যই রবের স্মরণ বেশি বেশি করো।
তুমি যদি তোমার মনের শান্তি পেতে চাও, মনের যে সুকুন, if you wanna get the mental peace of your heart, যদি তুমি তোমার মনের প্রশান্তি খুঁজে পেতে চাও, মানসিক শান্তি খুঁজে পেতে চাও, তবে অবশ্যই রবের স্মরণ বেশি বেশি করো।
যে বান্দা রবের জিকির করে, রবকে স্মরণ করে, তার মনকে শান্ত করে দেয় একজন।
যে বান্দা রবের জিকির করে, রবকে স্মরণ করে, তার মনকে শান্ত করে দেয় তিনি কে?
বলেন সবাই, তিনি কে? 2 নম্বর আমল, জিলহজ মাসের প্রথম 10 দিন রোজা রাখা।
2 নম্বর আমল, জিলহজ মাসের প্রথম 10 দিন রোজা রাখা।
এটা খুব গুরুত্বপূর্ণ একটি আমল এবং বিশেষ করে এই 9 দিনের রোজার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে আরাফার দিনের রোজা।
এটা খুব গুরুত্বপূর্ণ একটি আমল এবং বিশেষ করে এই 9 দিনের রোজার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে আরাফার দিনের রোজা।
এবং এই রোজাটা এত বেশি গুরুত্বপূর্ণ যে এই দিনে যেই বান্দা রোজা রাখে, আল্লাহ তার অতীতের এবং আগামীর এক বছরের সব গুনাহ মাফ করে দেয়।
এবং এই রোজাটা এত বেশি গুরুত্বপূর্ণ যে এই দিনে যে বান্দা রোজা রাখে আল্লাহ তার অতীতের এবং আগামী এক বছরের সব গুনাহ মাফ করে দেয়।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
3 নাম্বার হচ্ছে হজ, খুব গুরুত্বপূর্ণ একটা আমল।
3 নম্বর হচ্ছে হজ, খুব গুরুত্বপূর্ণ একটা আমল, যার অ্যাবিলিটি আছে, যার সামর্থ্য আছে, তাকে এই মাসে হজ করার আদেশ দিয়েছে তিনি কে?
যার অ্যাবিলিটি আছে, যার সামর্থ্য আছে, তাকে এই মাসে হজ করার আদেশ দিয়েছে একজন। তিনি কে? এটা আপনার ইমানের একটা বিশাল লম্বা জার্নির ব্যাপার।
এটা আপনার ইমানের একটা বিশাল লম্বা জার্নির ব্যাপার।
4 নাম্বার কোরবানি। তবে কোরবানির ক্ষেত্রে মাথায় রাখতে হবে, কোরবানি এমন একটা আমল যে আমলের ক্ষেত্রে অনেকে নিয়ত করে গোস্ত খাবো, আরামে সবসময় গোস্তের মধ্যে ডুবে থাকবো, ব্যাপারটা কিন্তু এরকম নয়।
কোরবানি। তবে কোরবানির ক্ষেত্রে মাথায় রাখতে হবে, কোরবানি এমন একটা আমল যে আমলের ক্ষেত্রে অনেকে নিয়ত করে গোশত খাবো, আরামে সবসময় গোশতের মধ্যে ডুবে থাকবো, ব্যাপারটা কিন্তু এরকম নয়।
কত বড় গরু কোরবানি দিলেন, that's not accepted.
কত বড় গরু কোরবানি দিলেন, that's not accepted.
কত টাকার কোরবানি হলো, that's not accepted.
কত টাকার কোরবানি হলো, that's not accepted.
লাই ইয়ানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
গরুর দাম, রক্ত, এগুলো কিছুই আল্লাহর দরবারে পৌঁছায় না।
গরুর দাম, রক্ত, এগুলো কিছুই আল্লাহর দরবারে পৌঁছায় না।
আল্লাহর দরবারে পৌঁছায় শুধুমাত্র তোমাদের অন্তরের তাকওয়া এবং আল্লাহর ভয়।
আল্লাহর দরবারে পৌঁছায় শুধুমাত্র তোমাদের তাকওয়া এবং আল্লাহ, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? অতএব গরুর গোস্ত আল্লাহর কাছে যাবে না এবং গরুর দাম কত, গরুর প্রাইস কত ছিল, it's not accepted.
অতএব গরুর গোশত আল্লাহর কাছে যাবে না এবং গরুর দাম কত, গরুর price কত ছিল, not accepted.
মূল হচ্ছে আপনার হৃদয়ের তাকওয়া, ভয় থাকতে হবে একজনের।
মূল হচ্ছে আপনার হৃদয়ের তাকওয়া, ভয় থাকতে হবে একজনের।
তিনি কে?
কে?
4 নম্বর আমল হচ্ছে কোরবানি করা।
4 নম্বর আমল হচ্ছে কোরবানি।
5 নাম্বার সাপ্লিকেশন, বেশি বেশি দোয়া করা।
5 নাম্বার বেশি বেশি দোয়া করা।
জিলহজ মাসের প্রথম 10 দিন এতটা ফজিলতপূর্ণ একটা দিন, এমন একটা গুরুত্বপূর্ণ সময়, এই সময় বান্দা দোয়া করতে দেরি হয়, বান্দার দোয়া আল্লাহ কবুল করতে দেরি হয় না।
জিলহজ মাসের প্রথম 10 দিন এতটা ফজিলতপূর্ণ একটা দিন, এমন একটা গুরুত্বপূর্ণ সময়, এই সময় বান্দা দোয়া করতে দেরি হয়, বান্দার দোয়া আল্লাহ কবুল করতে সুবহানাল্লাহ সবাই।
সুবহানাল্লাহ পড়বেন না সবাই? আফজালুদ দোয়া এই আরাফার।
দোয়া।